ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, নতুন বছরের প্রথম অমাবস্যা পালিত হচ্ছে আগামীকাল সাতাইশে এপ্রিল তেরোই বৈশাখ রবিবার দিন। তাই বন্ধুরা, এই অমাবস্যা তিথিটি শুরু হচ্ছে আজ ছাব্বিশে এপ্রিল শনিবার রাত্রি তিনটে বেজে আটত্রিশ মিনিট থেকে, আর এই তিথিটি থাকছে রবিবার রাত্রি একটা বেজে তেরো মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই নতুন বছরের সর্বপ্রথম অমাবস্যা পালিত হবে সাতাইশে এপ্রিল তেরোই বৈশাখ রবিবার দিন। তাই বন্ধুরা, এই বৈশাখী অমাবস্যা চলাকালীন আমাদের সামান্য কিছু কার্যে পূর্বপুরুষরা শান্ত হয়, গ্রহ দোষ কাটে, বাস্তু দোষ দূর হয় এবং ভগবান sreekrishna এর আশীর্বাদ আমাদের জীবনে প্রাপ্ত হয়। এছাড়াও বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে যে এই বৈশাখী অমাবস্যার দিনে স্নান, দান, ধ্যানের ও ভগবান sreekrishna এর আরাধনায় আমাদের জীবনে আয় উন্নতি বৃদ্ধি হয় এবং জীবন থেকে দুঃখ দারিদ্রতা দূর হয় এবং নতুন বছরে পরিবারে সুখ শান্তি ফিরে আসে। তাই বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে এই সামান্য কার্যগুলো আপনারা অবশ্যই করবেন। তাই বন্ধুরা, এই দিনে আপনারা যদি বাড়িতে সন্ধে দেওয়ার পর ধুনো দেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ধুনোর মধ্যে এই একটি জিনিস মিশিয়ে ধুনো দেবেন। কারণ বন্ধুরা, আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়ার মূল কারণ হলো অশুভ শক্তি। এই অশুভ শক্তির কারণে আমাদের বাড়িতে ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি, আর্থিক কষ্ট, রোগ ব্যাধি এই সমস্ত কিছু দেখা দেয়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই অমাবস্যার দিন বা গ্রহণের দিন বা মঙ্গলবার বা শনিবার আপনারা যদি বাড়িতে সন্ধে দেওয়ার পর এই একটি জিনিস যদি আপনারা ধুনোর সঙ্গে মিশিয়ে পুড়িয়ে দেন, তাহলে বন্ধুরা কিছুদিনের মধ্যে দেখবেন কিভাবে আপনাদের পরিবারের মধ্যে শান্তি ও প্রেম ফিরে আসে। কারণ বন্ধুরা, আমাদের পৃথিবীতে যেমন সমস্যা রয়েছে, তার সমাধানও রয়েছে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় sreekrishna এর জয় অবশ্যই লিখবেন।
দেখুন বন্ধুরা, প্রাচীনকাল থেকে আমাদের বাড়িতে পুজো করার সময় ধূপধুনো শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এতে যেমন দেবদেবীরা খুশি হয়, তেমনি আমাদের বাড়ি থেকে অশুভ শক্তিও দূর হয়। তাই বন্ধুরা, প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর ধুনো জ্বালানো অবশ্যই উচিত। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সুখী সংসারকে ভেঙে তছনছ করে দিতে পারে। যেমন ধরুন, পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, যে যার মতো চলতে থাকে, দাম্পত্য জীবনে কলহল, মাথায় সবসময় বাজে চিন্তা ঘোরাঘুরি করা, এই সব কিছু মানুষকে ঘিরে ধরে। তাই বন্ধুরা, এই অশুভ শক্তিকে আমাদের জীবন থেকে ও আমাদের বাড়ি থেকে চিরতরে দূর করার জন্য আপনারা যা করবেন তা হলো, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর ভগবান শ্রীরামকে স্মরণ করে ও হনুমানজিকে স্মরণ করে তেজপাতা, এলাচ ও লবঙ্গ ধুনোর সঙ্গে মিশিয়ে ওই ধুনো আপনারা জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা আপনার বাড়ির প্রত্যেকটি রুমে এবং আপনার বাড়ির চারপাশে ছড়িয়ে দিন। এছাড়াও বন্ধুরা, বিশ্বাস করা হয় যে অমাবস্যার দিনে আমাদের পূর্বপুরুষেরা আমাদের সঙ্গে দেখা করতে আসেন। তাই এই দিনে বন্ধুরা কিছু কার্যে তাদের আশীর্বাদ প্রাপ্ত হয়। এই দিনে ঈশ্বরের নাম ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য ভগবানের কাছে ধূপধুনো দেওয়া উচিত এবং আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে বা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ ধরানো উচিত। এতে maa laxmi ও ভগবান sreekrishna এর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়। এবং তার সাথে বন্ধুরা, ভগবানকে বলা উচিত যে আমাদের বাড়ির সকল মৃত পূর্বপুরুষেরা যেন শান্তিপ্রাপ্ত করে। কারণ বন্ধুরা, আমাদের বাড়ির পিতৃদেব যদি সন্তুষ্ট থাকে তাহলে আমাদের জীবনে কখনো ও আর ঘুরে দেখতে হবে না। বন্ধুরা, এই অমাবস্যার দিনে দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন সেটি হলো আপনাদের বাড়ির বাথরুমে এই উপায়টি করতে হবে। বন্ধুরা, বাথরুম এমন একটি জায়গা যেখান থেকে সবথেকে বেশি নেতিবাচক শক্তি ছড়ায়। অর্থাৎ একটা ঘরে যে বাস্তু দোষ, তার মধ্যে নেতিবাচক শক্তি যে বিস্তার হয় তা কিন্তু বাথরুম থেকেই হয়। তাই কিভাবে সেটা ঠিক করা যেতে পারে তার জন্য মাত্র দুটি কাজ আপনাকে করতে হবে। প্রথমটি হচ্ছে একটি পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, অর্থাৎ কাঁচের কোনো পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে এক বাটি সাদা নুন রেখে দেবেন। অর্থাৎ আপনি যদি কোনো কৌটো নেন তাহলে সেই কৌটোটি ভরে সাদা নুন আপনি বাথরুমের যে কোনো একটি স্থানে রেখে দেবেন। তারপর পনেরো দিন অন্তর অন্তর আপনাকে ওই লবণটি পরিবর্তন করতে হবে। ওই যে লবণটি একটি পরিষ্কার জায়গায় ভরে রেখে দিলেন, এটি আপনার বাথরুমে যে নেতিবাচক শক্তিটা তৈরি হচ্ছে ওই নেতিবাচক শক্তিটাকে ধীরে ধীরে ওই লবণ শোষণ করে নেবে। তাই প্রতি পনেরো দিনে একবার আপনাকে ওই লবণটি বাড়ির কোনো ফাঁকা জায়গায় গিয়ে ফেলতে হবে।
আপনি কোনো চার মাথা বা চৌমাথার মোড়ে গিয়ে বা যে কোনো অজানা রাস্তায় গিয়েও ফেলতে পারেন, কিন্তু আপনাকে এটি পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করতেই হবে। এতে আপনার বাথরুমে সমস্ত রকম নেতিবাচক শক্তি শোষণ করে নেবে। আর একটি কাজ আপনারা করতে পারেন বাথরুমে। আমরা বাথরুমে যে বালতি বা মগ ব্যবহার করি সেটা সাদা, গোলাপি বা যার যা ইচ্ছে সেই রঙের বালতি ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, বাথরুমে যখন কোনো বালতি বা মগ ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন সেই বালতিটির বা সেই মগটির রং নীল রঙের হয় যেন, কারণ নীল রং পরিশোধন হিসাবে খুব ভালো কাজ করে এবং নীল রং জলকেও রিপ্রেজেন্ট করে। এছাড়াও নীল রং কিন্তু আপনার যে কোনো খারাপ জিনিস শোষণ করে নেবে। তাই বন্ধুরা, আপনারা নীল রঙের বালতি অথবা মগ ব্যবহার করুন আপনাদের বাথরুমে, দেখবেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও বন্ধুরা, বাড়িতে যদি অত্যন্ত মাত্রায় বাস্তুদোষ বেড়ে থাকে তাহলে রাতে ঘুম উড়ে যাবে। আপনি যখন রাতে শুবেন, হয় আপনি খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম কোনো মতেই আসবে না। এই দুটোর মধ্য থেকে যে কোনো একটা আপনার সাথে হবেই হবে। এছাড়াও হঠাৎ করে রাতের বেলা দুই থেকে তিনবার ঘুম ভেঙে যাবে আচমকা। তাই বন্ধুরা, আপনার ঘুমে যাতে ব্যাঘাত না ঘটতে পারে তার জন্য আপনারা একটি কাজ করতে পারেন। আপনি যে বেডে ঘুমান, অর্থাৎ যে বিছানায় আপনি ঘুমান, সেই বিছানার চারপাশে চারটি পা আছে, সেই চারটি পায়ে আপনি অল্প অল্প করে লবণ রাখবেন আর রাত্রিবেলা ঠিক শোবার আগে, তাহলে আপনাদের আশেপাশে যত কিছু নেতিবাচক শক্তি আছে সেই সব কিছুই ওই লবণ শোষণ করে নেবে এবং আপনার সাথে আর কোনো কিছু খারাপ ঘটবে না। এটিও আপনারা করে দেখবেন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, এছাড়াও ঘরের সর্বাধিক বাস্তুদোষ এবং সবার উন্নতি এবং সবার মঙ্গলের জন্য আপনারা আপনার হাতের মুঠোয় এক মুঠো লবণ নেবেন। এরপর বাড়ির মধ্যে পূর্ব থেকে পশ্চিমে তিনবার ঘুরে সেই এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠানে চলে আসবেন এবং উঠানে যে উত্তর পশ্চিম কোণটা আছে সেই কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। এটি আপনি আপনার বাস্তুর মধ্যেই করবেন, তবে এর মাঝে আপনি আর অন্য কোনো কাজ করবেন না। অর্থাৎ সারা বাড়ি যখন লবণ দিয়ে প্রদক্ষিণ করবেন, তারপর যখন লবণ নিয়ে ঘরের বাইরে ফেলবেন, এর মাঝখানে আপনি আর অন্য কোনো কাজ করবেন না। দেখবেন বন্ধুরা, কিছুদিনের মধ্যেই আপনার ঘরের সমস্ত রকমের নেগেটিভ শক্তি, বাস্তুদোষ দূর হয়ে আপনার জীবনে অর্থ আসার নতুন পথ প্রশস্ত হবে। এছাড়াও বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালবেলায় ঘরদোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
একটা কথা সবসময় মনে রাখবেন, যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই বাড়িতে maa laxmi কখনোই প্রবেশ করেন না। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা তো ফিনাইল দিয়ে ঘর মোছেন, তো সেই ঘর মোছার যে জলটি আছে সেই জলটির মধ্যে এই অমাবস্যার দিন ছোট্ট এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনারা ঘর মুছবেন এবং চেষ্টা করবেন বাকি জলটি বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেসিনে না ফেলে ওই জলটি আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন। এর ফলে আপনার বাড়ির মধ্যে নেতিবাচক যা কিছু আছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। এই কাজটি আপনাদের প্রতিদিন করতে হবে না, তবে চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একদিন সকাল দশটার আগে এই কাজটি করার, কারণ ঘর ঝাড় দেওয়া বা মোছার সব সময় সকালের দিকে করা উচিত। তাই অবশ্যই বন্ধুরা এই কার্যগুলো আপনারা এই অমাবস্যার দিন অবশ্যই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।